হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। এভরিওয়ান, বরাবর আপনাদের মাঝে আমি আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, সব mini mini tape recorder, mini CD player, mini radio. দেখেন, এটা হলো mini tape recorder Walkman, Sony Walkman. এখানে একটি আছে প্যানাসনিক, মেড ইন জাপান। এই যে made in Japan Walkman VCD CD player, video VCD player Panasonic. এটা অডিও CD কাজ সাপোর্ট করবে, ভিডিও CD সাপোর্ট করবে। এটা সিস্টেমটা আমি দেখাই আপনাদের। এই যে ভিডিও আউটপুটের লাইন আছে, এই যে ভিডিও আউটপুট, অডিও আউটপুট, চার্জারের লাইন আছে, ভলিউম সিস্টেম একদম ফ্রেশ আছে এটা। এই যে এভরিওয়ান দেখেন, ভিডিও আউটপুট, অডিও আউটপুটে স্পষ্ট বোঝা যেতেছে। ভিডিও যে ভিডিও আউটপুটের লাইন, এটা এটা অডিও আউটপুট, এটা হলো ইয়ারফোনের হেডফোনের লাইন, এটা হলো ভলিউম, আর এই সাইডে আছে হলো charger four point five volt, মোবাইলের চার্জার দিয়ে বাজানো সম্ভব। প্যানাসনিক, প্যানাসনিক এটা। এখানে একটি রেডিও আছে, রেডিও একদম ব্র্যান্ড নিউ রেডিও, প্যাকেট সহ আছে। এই যে প্যাকেটটা, আর ওয়াকম্যানের প্যাকেট এটা, এই যে কালো কালো ওয়াকম্যান। আমার কাছে হিউজ পরিমাণের এগুলো ওয়াকম্যান আছে। এই মিনি টেপ রেকর্ডার ওয়াকম্যানটার দাম রাখা যাবে চারশো টাকা, মাত্র চারশো টাকা, একদম ব্র্যান্ড নিউ এনটেক প্যাকেট আছে, প্যাকেট সহ কালো, এখানে হলুদ আছে। যা যাদের লাগবে দাম ধরা হয়েছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। এটার দাম ধরা হয়েছে মাত্র চারশো টাকা। এটার দামটা বললাম না, যারা নেবেন তারা খুব অবশ্যই কল দিয়ে দামটা জেনে নেবেন। রেডিওটার দামও বললাম না, রেডিওটাও ব্র্যান্ড নিউ এনটেক, এই যে প্যাকেট সহ আছে, এই যে এনটেক, একবার এনটেক, এই যে ব্র্যান্ড নিউ এনটেক রেডিওটা। যারা থ্রি ব্যান্ড রেডিও, এটা ছোটো মিনি রেডিও। তাহলে সবগুলো ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে আজকে আমি ওয়াকম্যানের। আর যারা এসব ক্যাসেট প্লেয়ারের ক্যাসেটের ফিতা খুঁজছেন পাচ্ছেন না, দেখেন আমার কাছে হিউজ পরিমাণ, হাজারে হাজার পিস আছে, সব এনটেক ব্র্যান্ড নিউ। তাহলে এভরিওয়ান কথা না বাড়িয়ে এটা চালিয়ে শোনা যাক। এই যে এভরিওয়ান, এই যে ইয়ারফোনের লাইন দিয়ে এই গাড়ির সেটটা দিয়ে গাড়ির সেটটা দিয়ে লাইন দিয়েছি, বাজতে আছে। এটা হলো সেটের সাউন্ড, ওয়াকম্যানের সাউন্ড। বাজতে আছে। যারা এই ওয়াকম্যানটা নিতে চান দাম হলো মাত্র চারশো টাকা। আর ক্যাসেট সহ নিলে দাম পড়বে পাঁচশো টাকা। এক পিস ক্যাসেট দেবো, দাম পড়বে পাঁচশো টাকা। ক্যাসেট ছাড়া নিলে চারশো টাকা। এই যে এয়ারফোন লাইন দিব, এই যে চারটে স্পিকারে বাজতেছে। এই যে ক্যাসেট দেন এভরিওয়ান, সালমার গানের ক্যাসেট, একটা মনির খানের ক্যাসেট, ক্যাসেট গানটা শুনি, মনির খান একদম ঠান্ডা গান। দেখছেন এভরিওয়ান কত সুন্দর সাউন্ড ক্লিয়ার।
পাঠাইলো এই দুনিয়ায়, কি সুন্দর বানাইছে যে আল্লাহ, তোমায় কি সুন্দর বানাইছে যে আল্লাহ, প্রাণ সজনী কি সুন্দর বানাইছে যে আল্লাহ।
সাউন্ড এভরিওয়ান একবারে ক্লিয়ার। এটা হলো মজিবরের বউ, চার বউ, মজিবরের চার বউ ক্যাসেটটা বাজাই দেখি কিরম বাজে।
তুমি যদি থাকো ঘরে, যাবো আমি আজকে মরে, তুমি যদি থাকো।
এভরিওয়ান যারা মিনি রেডিও ক্যাসেট প্লেয়ারটা নিতে আগ্রহী আছেন,
পাড়ার পোলা পানে কয় তোমার মাইয়ে ভালো নয়, সে কথা বিশ্বাস করিনি আগে।
বাস
ওরে ঘরের পাশে দরজা রাখার তালা হইল
ব্যান্ড অ্যান্টেক।
I মাইয়ের মা তুই সেরাক জ্বালা রে, I I মাইয়ের মা তুই সেরাক জ্বালা রে, রাত দুপুরে গেরা বেড়া তা পাই না কালা জুলা, মাইয়ে পাই না ছোট তারে ঘরে।
ও
ওরে আমার বুইড়া কালে হইল কালা হইল রে, I I মাইয়ের মা তুই সেরাক জ্বালা রে, I I মাইয়ের
এই যে CD প্লেয়ার, মনির খানেরটা আবার বাজাই।
তোমায় কি সুন্দর বানাইছে যে আল্লাহ, প্রাণ সজনী কি সুন্দর বানাইছে যে আল্লাহ, তোমার চোখে আছে জাদু, মধু, তোমার চোখে আছে জাদু, মুখে মায়া ঠোঁটে মধু, তোমায় দেখা বাগানের ফুল শরমে যে মুখ লুকায়, কি সুন্দর বানাইছে যে আল্লাহ, তোমায় কি সুন্দর বানাইছে যে আল্লাহ, প্রাণ সজনী কি সুন্দর বানাইছে যে আল্লাহ, তোমায় কি সুন্দর বানাইছে যে আল্লাহ, প্রাণ সজনী কি সুন্দর বানাইছে যে আল্লাহ।
এভরিওয়ান যারা নেবেন তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর এক নম্বর।